সিপাহীজলা জেলায় বাল্যবিবাহের হার শতকরা 50%। মাত্রাতিরিক্ত হারে বেড়ে চলেছে সিপাহীজলা জেলায় বাল্যবিবাহের সংখ্যা এবং অল্প বয়সী মেয়েদের গর্ভবতী হওয়ার সংখ্যা। গতকাল অর্থাৎ মঙ্গলবার সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক রিঙ্কু লাঠোর জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়ালকে জানিয়েছেন, 13 বছরের এক নাবালিকা কন্যা গর্ভবতী হয়েছে। আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে জেলাশাসককে জানালেন অতিরিক্ত জেলাশাসক। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। অত্যন্ত উদ্বেগের বিষয়, এতভাবে সচেতনতামূলক প্রোগ্রাম করার পরেও সিপাহীজলা জেলায় কমছে না বাল্যবিবাহ এবং অল্প বয়সী মেয়েদের গর্ভবতী হওয়ার সংখ্যা। বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি, এটা একটা জেনারেশন প্রবলেম। যুগ যুগ ধরে সমাজে ঘটে চলেছে বাল্যবিবাহ। বাল্যবিবাহ রোধে সবাইকে মাঠে নেমে একত্রিত হয়ে কাজ করার বার্তা দিলেন জেলা শাসক। বুধবার দুপুর থেকে বিকেল পর্যন্ত উদ্বেগের বিষয় নিয়ে বিশ্রামগঞ্জ জেলা শাসক অফিসের কনফারেন্স হলে মিশন সংকল্প নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। গুরুত্বপূর্ণ এই বৈঠকে জেলা শাসক এই কথাগুলো তুলে ধরেন। তিনি আরো বলেন, শুধুমাত্র প্রচার এবং সচেতনতামূলক প্রোগ্রাম করলেই হবে না, ফিল্ডে কাজ করতে হবে, কাজের গতি বাড়াতে হবে। বাল্যবিবাহে বদনাম রয়েছে সিপাহীজলা জেলার, তাই সবাইকে একত্রিত হয়ে কাজ করে এই বদনাম ঘোচাতে হবে। সিপাহীজলা জেলায় বাল্যবিবাহ নিয়ে বিভিন্ন থানায় নয়টি এফআইআর রয়েছে। এরপরেও বন্ধ হচ্ছে না বাল্যবিবাহ। অল্প বয়সে মেয়েদের বিয়ে হলে তাদের দক্ষতা, যোগ্যতা, মেধা সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। অভিভাবকদেরও তাদের সন্তানদের নিয়ে ভাবতে হয়, না হলে যুগ যুগ ধরে চলে আসা এই সমস্যা সমাধান হবে না। আলোচনা করতে গিয়ে শিশু সুরক্ষা ও মহিলা কমিশনের সদস্যা চামেলি সাহা বলেন, বাল্যবিবাহ সামাজিক ব্যাধি। এই ব্যাধি দূর করতে সমাজের সর্বস্তরের মানুষ এবং প্রশাসনকে একজোট হয়ে কাজ করতে হবে। গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত সবাই সিপাহীজলা জেলায় বাল্যবিবাহের বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জেলা শাসক ছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সহকারী সভাধিপতি পিন্টু আইচ, তিন মহকুমার মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, বিভিন্ন থানার OC, child protection unit কর্তৃপক্ষ, শিশু সুরক্ষা কমিশন, সিপাহীজলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির লোকজন, সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর এবং আইপিএস ভেঙ্কট রাম সহ অন্যান্যরা। ভিশন সংকল্প নিয়ে অনুষ্ঠিত এই গুরুত্বপূর্ণ কর্মশালার উদ্যোক্তা ছিল সিপাহীজলা জেলা প্রশাসন এবং সিপাহীজলা child line protection unit.
NFHS 5 की बात करें तो सिपाहीजला डिस्ट्रिक्ट में अनुमानित 50% के आसपास चाइल्ड मैरिज दर है।
टीनेज प्रेगनेंसी की बात करें तो ये जानकर और भी ज्यादा दुख होता है और भी ज्यादा आश्चर्य होता है कि 19 साल से कम उम्र के गर्भवती बच्चे को टीनेज प्रेगनेंसी कहते हैं। और जब मेरे पास अल्ट्रासाउंड के जो रिपोर्ट आते हैं PCPNDT act के अंतर्गत, उसमें 25 से 30% pregnancy teenage pregnancy हो रही है। और ये जान के और भी ज्यादा दुख होता है कि कई सारे जो अल्ट्रासाउंड क्लिनिक्स में जो बच्चियां आ रही हैं गर्भवती होके, उनकी उम्र बहुत ही कम है। कल एडीएम साहब ने बताया, उन्होंने ये रिपोर्ट देखा था किसी एक अल्ट्रासाउंड सेंटर से और उन्होंने बताया कि 13 साल की एक बच्ची जो कि गर्भवती है, वो अल्ट्रासाउंड के लिए आई थी। तो यदि 13 साल की बच्ची गर्भवती है तो 12 साल की उम्र में उसकी शादी हो गई होगी, ऐसा अनुमान लगाया जा रहा है। ये अपने आप में बहुत चिंता करने का विषय है, क्योंकि इतनी कम उम्र में यदि बाल्य विवाह होता है तो उसके बहुत सारे दुष्प्रभाव हैं समाज के ऊपर। स्वास्थ्य को लेकर अलग दुष्प्रभाव होता है। जो बच्ची होती है उसके स्वास्थ्य खराब होता है, साथ ही साथ में वो जब गर्भवती होती है और आने वाला जो उसका बच्चा होता है उसका भी स्वास्थ्य बहुत ज्यादा खराब होता है। और यही केसेस आगे चल के इन्फेंट मोर्टेलिटी और मैटरनल मोर्टेलिटी को।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.